যাদের খুব আছে তীক্ষ্ণ, sharp, they have this this ability to give attention all the time, সবসময়, শুধু পড়াশোনার সময় নয়। আমি নিজে দেখেছি, নাম করছি না, মহারাজদের মধ্যে খুব ব্রিলিয়েন্ট, সে আইআইটি জেই টপার, মানে অল ইন্ডিয়া র্যাঙ্ক সেকেন্ড, যে বেলুড় মঠে ঘর পরিষ্কার করছে দেখবার মতো, খুব মন দিয়ে, এত কেয়ারফুলি এক একটা গ্রিল পরিষ্কার করছে, ইচ্ছে করে করছে তা নয়, হ্যাবিট হয়ে গেছে ওর, যে কোনো জিনিস করে ভালো করে করে। I have seen the same quality. শুধু আইআইটি ছাত্র কেন, শুধু ইন্ডিয়ানদের মধ্যে কেন, আমি দেখেছি ওখানে আমেরিকাতে চাইনিজ স্টুডেন্ট, এশিয়ান স্টুডেন্টসের মধ্যে, হোয়াইট স্টুডেন্টসের মধ্যে, ছেলেদের মধ্যে, মেয়েদের মধ্যে, সবাইকার মধ্যে, those who are exceptionally good at what they do. এটা হচ্ছে একটা হ্যাবিট হয়ে গেছে to constantly focus. Make it a habit. Technique কি? The technique is to do whatever you're doing with the fullest possible attention. ওই সত্যরূপানন্দজি একটা কথা বলেছিলেন, সেটাকে I just share with you. যার যে স্বামীজির কথা বললাম, উনি হিন্দিতে বলেছিলেন ছাত্রদের, বলছেন যে ন্যূনতম কা অভ্যাস করো, সরলতম সে শুরু করো। Practice the smallest, start with the easiest. মানে কেমন? মহারাজ বলেছেন ভোরবেলা উঠে, হ্যাঁ, সাধুরা উঠে ধ্যান করেন, আমার ভালো লাগলো, ঠিক আছে আমি কালকের থেকে সাড়ে তিনটের সময় উঠবো। এমনিতে তুমি কখন ওঠো? সাড়ে আটটা। তাহলে কখন থেকে উঠবে? তাহলে সাড়ে তিনটে হবে না, it's too big a jump. একদিন করলাম, দুদিন করলাম, তারপর তৃতীয় দিনে হয়ে গেল সাড়ে দশটার সময় ঘুম ভাঙলো। তখন গিয়ে তখন নিজের মনকে বলবে, এ তুমি পারবে না, এই মহারাজদের ব্যাপারে তুমি পারবে না, স্বামী বিবেকানন্দ পারতেন। No, you are making a mistake, change it. Eight থার্টিতে উঠছো তো, you get up at eight fifteen, get up at after fifteen days get up at eight, after fifteen days get up at seven forty five. এই করে করে দেখবে it will become possible. পনেরো মিনিট আগে উঠতে পারবো না, সবাই পারবে। So start with the smallest and practice the easiest. Concentration the three components are a laser like focus, যে জিনিসটা পড়বে, একটা বই পড়ছো, laser like focus on the book, be completely engaged with the book, hold that focus. দু মিনিট তিন মিনিট সবাই কনসেন্ট্রেট করতে পারে, দু তিন ঘন্টা কনসেন্ট্রেট করা, hold that focus. And third, cut away everything else. Everything else in the world you must say no. Mobile phone, no. বন্ধুদের সঙ্গে কথা বলা, নো। মানে আমি দেখেছি ওই যে ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিজ বললাম, যেখানে আইনস্টাইন কাজ করেছেন, ভন নয়মান, গোডেল, অন্যরা এখনো। One thing I noticed, it's a very simple place.
একটা ক্যারেক্টারিস্টিক সেখানে অ্যাবসলিউট নীরবতা, পিন ড্রপ সাইলেন্স। আমরা কথা বলি না, সত্যি একটা পুরো ইনস্টিটিউট কিভাবে এরকম সাইলেন্ট থাকতে পারে? আমরা ভিজিটার, আমি যখন কোনো সময় যাই মহারাজদের নিয়ে, কেউ এলো দেখতে এলো, বেড়াতে নিয়ে যাই, সেখানে পরিষ্কার গার্ড বলে দেয় যে তলায় যে হল আছে সেখানে আপনারা ঘুরে দেখুন, ওপরে যাবেন না যেখানে সায়েন্টিস্টরা কাজ করছেন। কেন? শব্দ, একটা কথাও বলবেন না in this whole institute. Harvard University আমি দেখেছি কত পার্সেন্ট নয়েজ জোন, মজার ব্যাপার concept, ninety percent silence zone, dead dead silence zone. Ninety, ওই একটা পার্টিকুলার জায়গায় যেখানে কাজ হচ্ছে একটু ফিস ফিস করে কারোর সঙ্গে একটু কথা বললেন, that's all right. যেগুলো ডেড সাইলেন্স জোন, এখন কিছু কিছু যে ভয়ঙ্কর হচ্ছে তা নয়, পড়ছে শুধু, যে ডেড ডেড সাইলেন্স জোনগুলোতে কথাও বলতে পারবেন, একটা পেন্সিল এখানে রাখার শব্দটাও অ্যালাউড নয়। So much silence is maintained. So concentration, this ability to cut away everything else in the world. এই তিনটে, laser like focus, hold that focus, cut away everything else in the world. এই আমাদের রামকৃষ্ণ মিশনের লোগো যেটা মনে আছে, ওই যেখানে ওই স্ক্রিনে আছে, সবাই জানে এটার মিনিং। পদ্ম প্রস্ফুটিত হচ্ছে মানে ভক্তি, সূর্য উঠছে মানে জ্ঞান, আর ঢেউ মানে কর্ম। কিন্তু আর তারপরে তার মধ্যে আছে যে হাঁস, তার মানে আমাদের পরমাত্মার যে দর্শন, ভগবান লাভ করার জন্য। But the serpent which is encircling it, এর মানে কি জানো? আমরা Kundalini power, power of yoga, Swami Vivekananda বলেছেন, এক জায়গায় বলেছেন the power of concentration. ওই যে সাপ যেটা, পাওয়ার অফ কনসেন্ট্রেশন। এক জায়গায় একজন সাইকোলজিস্ট ব্যাখ্যা করছেন, ওই ওই ওইটার ব্যাখ্যা করছেন সাপটা। উনি এইসব স্বামীজি এটা এঁকেছেন এটা জানতেন না, ব্যাখ্যা করছেন যে imagine a cobra with its raised hood, একটা ইঁদুর কিংবা একটা ব্যাঙের দিকে ধরতে যাচ্ছে, কি focus on the prey, intense laser like focus, one, holding that focus, একদম এক নজরে তাকিয়ে আছে। আর ফোনাটা করেছে, of course there is a different biological reason কেন ফোনাটা ফোলায় সেটা, কিন্তু এখানে সিম্বলিক্যালি বলছে অ্যাজ if বাকি সবটা কেটে দিলাম, আর কিচ্ছু দেখবো না আমি জগতে, ওইটাকে দেখবো। দেখেছো ছোট বাচ্চারা যখন পড়ে এমনি করে পড়ছে, একটা একটা দিকে মাথা ঢুকে এইভাবে কি করছে সেটা, is cutting up everything else, এই একটা জায়গায় ফোকাস, ওই the spread hood of the cobra. This is, these are the three components of concentration: intense focus, laser-like focus, holding that focus, and cutting away everything else. By the way, এই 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 যে আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের লোগোটা, এটা নিউ ইয়র্কে হয়েছিল। আমি যেখান থেকে এসেছি নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটি, স্বামী বিবেকানন্দ সেখানে তখন আছেন। তিনি একদিন সকালে ওনার লেকচার ছাপানো হবে, একজন ডাচ ভদ্রলোক তিনি এসছেন, প্রিন্টার, তখনকার দিনে ওই প্যাম্পলেট করে ছাপানো হবে। উনি বললেন স্বামীজিকে যে স্বামীজি একটা give me some kind of একটা সিম্বল কিছু দিন, দেখতে ভালো লাগবে, তার উপরে আবার দেবো। তো ওখানে বর্ণনা আছে স্বামী বিবেকানন্দ ওখানে বসে একটা ন্যাপকিনের ওপরে হি স্কেচ it out, ঝরঝর করে কি একটা এঁকে দিয়ে he tossed it across the table and said print it to draw it to scale, ঠিক স্কেল করে এটাকে ড্র করবে। তখন মানে জিজ্ঞেস করা হলো এটার মানে কি, তখন উনি দেখালেন বেড়াল। <laughs> Okay, I think there is a cat there. All right, this is going to be an exercise in concentration. ঠিক আছে, focus on me, cut it out. <laughs> So তখন উনি ব্যাখ্যা করলেন এই চারটে যোগ, ভক্তি যোগ, জ্ঞান যোগ, রাজযোগ। কনসেন্ট্রেশন হচ্ছে রাজযোগ, symbolized by that serpent. All right, one more point, then I'll be done. I think I've almost run out of time. This is another side, self-esteem, faith in yourself. See, this is the source of power. One thing I've noticed, আমাদের ছেলেমেয়েরা খুব ভালো, কিন্তু একটু নিরীহ, একটু ভালো মানুষ টাইপের। ওখানে one thing I noticed was the tremendous self-confidence uh, in Europe, especially in America. Uh, self-confidence among everybody, especially young people. আমরা পারি, whatever it is, there's no word like I cannot. I can is the mantra. সবকিছু সে কি না কি করছে তারা, সে হার্ভার্ড ইয়েলের মতন জায়গায় অ্যাডমিশন পেয়ে হঠাৎ একটা আইডিয়া এলো, এটাকে নিয়ে আমি বিজনেস করব, সেই ওখান থেকে বেরিয়ে চলে গেল, সেই হলো বিল গেটস, সেই হলো স্টিভ জবস, এরকম। আবার সবাই যে বিল গেটস স্টিভ জবস হচ্ছে তাও নয়, ফেল করছে। They try again. They have tremendous self-confidence, whatever their field. যদি সেলফ কনফিডেন্স না থাকে, if we don't have uh, esteem, faith in ourselves, it's like আমার মনে হয় এই রাস্তায় দেখেছি সে বড় বড় স্পোর্টস, বড় পাওয়ারফুল ভেহিকল, কি এখন ভেহিকল আমাদের অনেক আগে ছিল স্করপিও, এখন কি নাম করা গাড়ি, Ford, whatever. So Ford গাড়ি এসে যাচ্ছে, সেখানে তার পাশে একটা অটো কিংবা টোটো যাচ্ছে না। ইফ ভাবো ওই রকম দামি একটা ভালো গাড়ি, সেখানে ড্রাইভার যদি অ্যাক্সিলারেটরের উপরে পা দিয়ে আর ব্রেকের উপরেও পা দিয়ে থাকে, গাড়িটা এগোবে? এগোবে না। ইঞ্জিনটা গর্জন করবে, গাড়িটা গরম হয়ে যাবে, কিন্তু এগোবে না। If you press the accelerator and the brake, তার থেকে বেশি পাশে একটা টোটো কিংবা অটো সে ফটফট করে বেরিয়ে চলে যাবে। What has happened is, if we don't have confidence in ourselves, it becomes like that. It's self-sabotaging. Self-esteem না থাকলে it's self-sabotaging. আমি নিজের, আমার অনেক ট্যালেন্ট থাকতে পারে, অনেক আইডিয়া থাকতে পারে, সবসময় নিজেকে যদি সন্দেহ করি আমি পারবো না, আমার দ্বারা হবে না, then you will not succeed.
It's like ওই দামি গাড়িটা, সব রকম কোয়ালিটি আছে, অ্যাক্সিলারেটর ওপরে পা আছে, আবার ব্রেক, নিজেকে নিজে ব্রেক দিয়ে দিচ্ছ তুমি। তার থেকে less less qualified, less talented একটা ছাত্র হয়তো তোমার থেকে এগিয়ে বেরিয়ে চলে গেল। Difference is in self esteem. ওখানে খুব নাম করা একজন সাইকোলজিস্ট ছিলেন, নিউ ইয়র্ক নিউ ইয়র্কেই ছিলেন, নামটা এখন ভুলে যাচ্ছি, উনি Bandura, Albert Bandura. He devised this, he uh, invented this term self-efficacy. It's a new term. Self-efficacy কি? It's the feeling that I can overcome most challenges in my life. অনেক কিছু তো আমি করেছি, এটাও করে দেখি না।